প্রেমের ঠাকুর শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু সহ সকল গৌর ভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ, পতিত পাবন শ্রী শ্রী ঠাকুর গুরুচাঁদ, মা শান্তি সত্যভামা সহ সকল হরিভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মাতা পিতা, দীক্ষাগুরু, কবিগুরু সহ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার অনন্ত সাধুগুরু মহাপুরুষ সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় অবস্থান করছেন প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি শ্রদ্ধা জ্ঞাপন করি এই গৃহকর্তা যিনি আনন্দ ব্যাপারী, সত্যি নামটাও ভালো, আনন্দ, এবং টাইটেলটাও ভালো। ওমা মা, ও মা, মা, বয়স তো কম হয় নাই। একটা ধর্মীয় আসরে এসে যে কথা বলতে হয় না, এটাকে আমার বলতে হবে আপনাদের? তার চাইতে লজ্জার আর কিছু থাকে না। আপনারা মুসলমানের কোনো জলসায় যাবেন, একটা লোকও কথা বলে না, ওই মৌলবী যা বলে তাই শোনে। একটা লোক আপনি যাবেন, কেউ কথা কোনো কথা বলবে না, শুধু যখন বলবে আল্লাহু আকবার, ও বলবে আল্লাহু আকবার। আর আমাদের যত বাড়ির কথা, এ কথা সে কথা, দিল দিদি আলা পাতা, উনি আবার ডলে চোখের পাতা। আমি কাউকে বলবো না যে আপনি কথা বলবেন না, আমি বলবো কেন? আপনাদের দায়িত্ব। আপনারা আজকে ভক্ত বৃন্দাবনে এসেছেন, যতক্ষণ সময় থাকবেন আন কথা কেউ বলবেন না, তাতে অপরাধ সঞ্চয় হবে, বৈষ্ণব অপরাধ হবে, এটা খেয়াল রাখতে হবে। যখন ভালো না লাগবে আস্তে উঠে বাড়ি চলে গেলাম, তাতে কোনো অপরাধ নাই। কিন্তু এখানে বসে যারা বাচ্চা নিয়ে এসেছেন, বাচ্চাদের শান্ত করে রাখবেন। যদি অশান্ত বাচ্চা হয় তাহলে তো আপনি গান শুনতে পারবেন না, ওকে নিয়ে চলে যেতে হবে। গৃহকর্তা আনন্দ ব্যাপারী, তার গৃহের আজ শুভ দিন, যেখানে ভক্ত বৃন্দাবন রচনা হয়েছে। কারণ শাস্ত্রে বলে যত্র ভক্ত সমাগম তত্র মধুর বৃন্দাবন, যত্র হরি নাম সংকীর্তন তত্র মধুর বৃন্দাবন, যত্র তুলসী কানন তত্র মধুর বৃন্দাবন, যত্র হরি কথা আলাপন তত্র মধুর বৃন্দাবন। আমি ওনার মা বাবার প্রতি শ্রদ্ধা জানাই, আর আমি ওনার পূর্বপুরুষ সকলের প্রতি শ্রদ্ধা জানাই। কেন জানাই? পূর্বপুরুষের আশীর্বাদ না থাকলে তার বাড়িতে হরিনাম যজ্ঞ হয় না, তার বাড়িতে হরিসভা, কৃষ্ণ কথা, হরি কথা এগুলো হতে পারে না। এই জন্য আমরা যখন বিবাহ করি, বিবাহের আগে বাড়ি বসে একটা কাজ করা হয়, ওটার নাম কি? বৃদ্ধি করে। বৃদ্ধি মনে নাই? ও বৃদ্ধি করা মানে কি তা জানেন? জানেন কি? সাত পুরুষকে স্মরণ করা। অনেকে সাত পুরুষের নাম জানে না। যেমন আমার নাম অসীম সরকার, আমার বাবার নাম রাজবল্লভ সরকার, তার বাবার নাম যোগেন্দ্রনাথ মণ্ডল, মণ্ডল আমরা সেখান থেকে গান গাইতে গাইতে সরকার হয়েছি। তার বাবার নাম কৈলাস মণ্ডল, তার বাবার নাম গুরুচরণ মণ্ডল, তার বাবার নাম কালীচরণ মণ্ডল। হয়ে গেছে না সাত পুরুষ? এই সাত পুরুষকে উদ্দেশ্য করে জল দেওয়া হয় এবং তাদের কাছে পারমিশন নেওয়া হয় যে আমি আজ সংসার জীবনে প্রবেশ করছি, তোমরা সবাই আশীর্বাদ করো যে আমার দ্বারা যে সন্তান জন্মগ্রহণ করবে যেন বংশের মুখে কালি না দেয়, তারা যেন কৃষ্ণ ভক্ত হরি ভক্ত হয়ে জন্মায়। হরি বল। এই বৃদ্ধি করার উদ্দেশ্য হচ্ছে তাই। আমরা আমরা করি, আমাদের অনেকের জানা নাই। তা যে বংশে একটা সুসন্তান জন্ম নেয় সেই বংশে টাকা পয়সা অনেকের আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু সেই বাড়ি হরিনাম হয় কি না সন্দেহ আছে। বিরাট বিল্ডিং, সে বিল্ডিংয়ের মধ্যে একটু ঠাকুরের আসন পাতার জায়গাও নাই, এমনও তো আছে। এই জন্য এত কথা বললাম কেন, আজকে সত্যি খুব ভালো লাগছে আনন্দ ব্যাপারীর বাড়িতে একটা গৃহে আজ আমাকে কৃষ্ণ কথা বলবার জন্য নিমন্ত্রণ করে এনেছেন এবং কৃষ্ণ ভক্তরা এখানে উপস্থিত হয়েছে। মধুর বৃন্দাবন ধাম রচনা হয়েছে, আমরা সবাই সেই বৃন্দাবনে এসেছি। হরি বল, হরি বল।
আমি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব, আজকে আনন্দ ব্যাপারী যেটা করছে, তার বংশে বংশানুক্রমে এমন সন্তান জন্মগ্রহণ করুক বংশ পরম্পরায়, যেন এটাকে ধরে রাখতে পারে, এই বৃন্দাবন যেন কোনোদিন না ভাঙে। আপনারা সবাই সেই আশীর্বাদ করবেন। এর চাইতে আমার আর ঠাকুরের কাছে প্রার্থনা করার কিছু নাই। যাকে কথা হয়ে গেল, এবার কবির পাল্লা তো আরম্ভ হলো। আমার বিপক্ষে দাঁড়িয়েছে আমারই শিষ্যপুত্র, সে রক্ষা করতে কাব্যসূত্র নারদ ঋষি নাম করেছে ধারণ। সে হয়ে নারদ ঋষি, এটা একটু বাড়বে, আমাকে করেছে কৃষ্ণ কালো শশী। আমার কাছে এসে আমার পাশাপাশি অনেক প্রশ্ন করেছে উত্থাপন, প্রশ্নগুলো খুবই ভালো, চুল জাকিও দিয়ে গেল, কিন্তু পরে কি দেখালো ডাকি চেন খুলি। এই ভদ্র সমাজে এই গল্প বলা যায়? আরো বলে একখান বাড়ি রইছে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই, এই বলা যায়? কবি গান এমন জিনিস, তুমি যারে গান শিখাবা সেই তোমার পাশায় কাটিয়ে দেবে। বাবা রে নারদ রে, তোমার আর বলার নাই কিছু, গল্প আর খুঁজিয়ে পাইলিয়া না। হ্যাঁ যাক, বলে যখন ফেলিছে না, আমারই তো নারদ, আমারই তো ভক্ত, আমি ওর যদি খারাপ কই তাহলে ওর মতো ভক্ত আর পাবো কই? ও যতই খারাপ করে ওরে ভালোই কই, তাই না? আর মুখের মধ্যে যেন ফোটে খই। ভালো গান গায়, প্রশ্ন ভালো করেছে, জবাবও আছে, আপনারা শোনেন। আমি ধ্বনি দিয়ে একটা গান গেয়ে নেই, আর আমি একটাই আপনাদের কাছে নিবেদন রাখবো, ছোট, এইটা এরকম বোবা বোবা লাগছে কেন? এইটা যেমন খোলা। আমরা সনাতন হিন্দু ধর্মের মানুষ, বহু ধর্মমত আছে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন যত মত তত পথ।
আমাদের সনাতন ধর্ম সারা পৃথিবীর মধ্যে কেন শ্রেষ্ঠ ধর্ম? এই ধর্মের সাধনার স্বাধীনতা আছে। আপনি রাম ভজতে পারেন, কালী ভজতে পারেন, কৃষ্ণ ভজতে পারেন, গৌর ভজতে পারেন, শীতলা ভজতে পারেন, হরিচাঁদ ভজতে পারেন। হ্যাঁ, মাটির পূজা, কাঠের পূজা, মাছের পূজা, কাসিমের পূজা, কুমিরের পূজা, কেউ আপনারা মানা করবে না, করবে? সাধনার স্বাধীনতা আছে। এই ধর্মের মূল হচ্ছে ভক্তি। ভক্তির বাদ্য ভবারাধ্য। ভগবান বলছেন যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহং মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। হে পার্থ, যে যেভাবে আমাকে ভজনা করে আমি সেইভাবেই কৃপা করি তারে। কিন্তু বিভিন্ন ধর্ম আছে, ধর্ম মত আছে বিশ্বের দরবারে, সেখানে এইরকম স্বাধীনতা নাই। কেউ বলছে একদম নিরাকারই ভাবতে হবে, বুঝতে পারছেন কি বলছি? সাকার একদম না, কিন্তু আমাদের সাকারবাদীও আছে, নিরাকারবাদীও আছে। রুগী অনুপাতে পথ্য আছে, কেউ শিব ভক্ত, কেউ কালী ভক্ত। আপনারা যে যার ভক্ত হন আমার আপত্তি নাই, কিন্তু আপনারা বিভক্ত হবেন না। কার গলায় কিসের মালা আছে, ওই মালা নিয়ে কিন্তু শ্মশানে যেতে পারবেন না, সব খুলে ফেলবে। আচার মালা, তুলসীর মালা, আরও যদি মালার ভিতর সোনার দানা মিশানো থাকে, ও নিয়ে তো কাড়াকাড়ি বাঁধবে। কেননা ছোট বেটার বউ স্বপ্নে দেখে বসলো, বাবা আমারে কইছিল ওই মালা দাও, আমার ছোট মারে দিও, ওতে অন্তত দুই ভরি সোনা আছে। কথা বোঝা গেল কি? কার কপালে তিলক আছে, কার নাই, কার সিঁদুরের ফোঁটা, কার মাথায় জটা, কার চুল কটা কটা, যার যা থাকুক, মূল কিন্তু ভক্তি। ভক্তি যার নাই, প্রেম যার নাই, তার কোনো মালার দাম নাই। বুঝেছেন কি বলছি? আপনি যদি ভাবেন আমি মালা নিয়েছি, আমি একদম স্বর্গে চলে যাব, এসব কিন্তু একদম মিথ্যা কথা। আমি একদম সত্যি কথাগুলো কয়ে যাচ্ছি। এই উপরের যে বহিরঙ্গীয় আমাদের পোশাক পরিচ্ছদ, এগুলো মনকে তৈরি করার আনুষঙ্গিক মাত্র। গুরুদেব আমাকে একটা তুলসীর মালা দিয়েছে, তাহলে আমি যেন আর মিথ্যা কথা না বলি। গুরুদেব মানা করেছে না, বাবা তুলসীর মালা গলায় নিয়ে মিথ্যা কথা কব না। আমি একটা আচার মালা নিলাম, তাহলে আমি যেন হরিচাঁদের দ্বাদশ আজ্ঞা পালন করি, নয়তো আচার মালার দামটা কি? অত কিনতে পাওয়া যায় যে কেউ নিতে পারে।
লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কভুনা স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে। এবার আমি আশার মালা গলায় নিলাম, গুরু আলম, এদিক শিষ্যের বউ নিয়ে পলাই চলে গেলাম। কি কায়দা! উনি বলে আবার হরিচাঁদের ভক্ত হয়েছে। কি গোসাই, এদিক তুলসীর মালা নিলাম, গোসাই সাজলাম, যা করার তাই করলাম, কাজ হবে না। কিন্তু আপনারা ভক্ত হবেন, বিভক্ত হয়ে থাকবেন না। যে যেখানে যে অনুষ্ঠান করবে জানবেন আমাদের সনাতনী অনুষ্ঠান, আমরা সবাই সনাতনী। মনে থাকবে আমার কথাটা? মনে থাকবে? মতুয়া সম্মেলন হলেও সেখানে সবাই যাবে, যেখানে কৃষ্ণ ভক্তদের হরিনাম যজ্ঞ হবে মতুয়ারাও যাবে, সেখানে চাঁদা দেবে। একই তো সনাতনী আমরা, ভক্তি তো মুক্তি। এই জন্য অশ্বিনী গোসাইর গানে আছে, প্রেম শূন্য জীর্ণ দেহে কিবা প্রয়োজন। তোমার যত ভালো চেহারা হোক, যদি তোমার ভিতরে প্রেম ভক্তি না থাকে, ওটাকে জীর্ণ দেহ বলে অশ্বিনী গোসাই লিখে রেখেছেন। কি সুন্দর কথা না? আর তোমার শরীরে মাংস একটুও না থাকুক, এখন আর আছে মনে করো, দুই চোখ কানা, তাতে কিছু আসে যায় না। তোমার মধ্যে হৃদয়ে যদি প্রেম ভক্তি পরিপূর্ণ থাকে, তবেই তুমি পাবা গোবিন্দকে, তবেই তুমি পাবা আমার শ্রীকৃষ্ণকে। হরি বল। জীবনটা ভরে বলিয়ে গেলাম, কত ভিডিওতে বলা আছে, বোঝে না মানুষ, ওই গুতোগুতি বাঁধাবেই। আর এই গুতোগুতির মূল হচ্ছে যে কয়জন গুরু গোসাই আছে, এরা এই বাগাবাগিগুলো করিয়ে রাখে, খালি নিজেকে ব্যবসাটা টিকায় রাখার জন্য। খারাপ কথা বললাম না তো নাকি? যে গুরু গোসাইরা আমার এই কথার বাইরে কথা বলবে, জানবেন সে গুরু হওয়ার মতো যোগ্য গুরু না, সে হচ্ছে বিজনেস করছে, গুরুগিরি ব্যবসা করছে, তার ব্যবসার প্রসার ঘটাবার জন্য মানুষকে ঠকিয়ে খাচ্ছে। আর যে গুরু প্রকৃত সদ্গুরু, আপনাকে এই জায়গায় তো ছিল ঠাকুর বাবা পাগলা, তার কাছে কি কোনো ভেদ বিচার ছিল? কথা কও, ছিল? সবাই তার আপন, একেই বলে হচ্ছে সদ্গুরু। বুঝেছেন কি বলছি? তাহলে আমরা মনে রাখবো যে আমরা যে যার ভজনা করি না কেন, আমরা সবাই বলো সনাতনী, আমরা সবাই আমরা সবাই আমরা সবাই হরি বল।
সনাতনী, সনাতনী, সনাতনী।
লাগাও সনাতনী ধ্বনি কারে কয় শুনে যাও, যাও।
Hello hello hello. জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ আত্মা শক্তি মহামায়া প্রেমানন্দে হরি হরি বল।
হরি
হা হা হা। ঘর ভাঙবে তোর আজ না হয় কাল, কাল বৈশাখীর ঝজমে বেলাটা উঠে যাবে বড় বক্সে। যে ঘরে তুই আছিস দিন কয়ে, ঘর ভাঙবে
কাল বৈশাখী ঝড় যে ঘরে তুই আছিস
তোর রং করা ঘর, তোর রং করা ঘর ঘুনে যাবে জং ধরা লৌহ মেরে।
যে ঘরে
ঘর ভাঙবে তোর আজ না হয় কাল। চোদ্দ পোয়া চৌহরদি করে জুত লাগাইছে দুই খুঁটির পরে, আট কুঠরি নয় দরজা সাততলা ঘরে। ও
সাততলা ঘরে,
চোদ্দ পোয়া চৌহরদি করে জুত লাগাইছে দুই খুঁটির পরে, আট কুঠরি নয় দরজা সাততলা ঘরে।
ও সাততলা ঘরে,
ঘরে বাস করলি তুই জনম ভরে, ঘরে বাস করলি তুই জনম ভরে, চিনলি না ঘরের মালিক।
যে ঘরে তুই আছিস দিন কয়ে, ঘর ভাঙবে তোর আজ না হয় কাল, কাল বৈশাখীর ঝড়, যে ঘরে তুই আছিস দিন কয়ে।
জানিস না তোর প্রহরী কেমন, নিয়ত সে যোগায় পরের মন। লঘুগুরু ঘরের লোক ভোগাইয়ে মারে স্বভাব তার এমন।
ও স্বভাব তার
ও তুই কেমন করে তুই কেমন করে করবি শাসন, হারাইয়েছিস জ্ঞান বিবেক।
যে ঘরে তুই আছিস দিন কয়ে, ঘর ভাঙবে তোর আজ না হয় কাল, কাল বৈশাখীর ঝড় মে। যে ঘরে তুই আছিস দিন কয়ে,
মণিকাঞ্চন মণিকাঞ্চন পরিপূর্ণ ঘর, সময় থাকতে তাহার সন্ধান কর। এ ঘর কোলে উঠবে না আর দুই খুঁটির উপর।
ও দুই খুঁটির উপর,
তুই পাবি রে সেই রত্নের আকর, যত্ন করে কৌশল সে।
যে ঘরে তুই আছিস দিন কয়ে, ঘর ভাঙবে তোর আজ না হয় কাল, কাল বৈশাখীর ঝড় মে। যে ঘরে তুই আছিস দিন কয়ে,
গুরু কৃপা লোভিয়ে ভবে কিষান, ওরে অজানা ঘর জানিবি কবে, প্রহরী হুঁশিয়ার হয়ে পাহারায় রবে।
ও পাহারায় রবে,
গুরু কৃপা, গুরু কৃপা লোভিয়া ভবে, অজানা ঘর জানিবি কবে, প্রহরী হুঁশিয়ার হয়ে পাহারায় রবে।
ও পাহারায় রবে,
পাগল বিজয় বলে সেই দিন হবে, পাগল বিজয় বলে সেই দিন হবে আত্মতত্ত্বে অভিষেক।
যে ঘরে তুই আছিস দিন কয়ে, ঘর ভাঙবে তোর আজ না হয় কাল, কাল বৈশাখীর ঝড় মে।
নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, জয় হরি বল, জয় ভবা, জয় ভবা।
যে ঘরে তুই আছিস দিন কয়ে।
ঠাকুর ভবা পাগলার যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে।